এভরিওয়ান, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে লুচি, পালংশাগের লুচি, ঠিক আছে? তো চলো কিভাবে করছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কোনোদিন খাইনি, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, ঠিক আছে? তো দেখো আমি ব্যাক ক্যামেরায় দেখো এখানে আমি আটার ময়দা মিক্স করে নিয়েছি, এতে একটু চিনি নুন যেমন দেয়, ঠিক আছে, তেমনই দিয়ে নিয়েছি। তো এটা ভালো করে সবাই তো জানো, এটা তো আর বলার কিছু নেই, ভালো করে মিক্স করে নিতে হবে। তো মিক্স করে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো করে না মিক্স করে নিয়েছি, দেখো এরকম এ হয়ে দলা দলা হয়ে যাচ্ছে, তার মানে এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার দেখো এই যে হচ্ছে পালং শাক, ঠিক আছে, এই পালং শাকটা আমি প্রথমে সেদ্ধ করে মিক্সারে পেস্ট করে নিয়েছি। তো দেখো, তো চলো এটা আমি ঢেলে নিই। তো দেখো আমি এটা এর সাথে মিক্স করে নিয়েছি, নিয়ে এটা আবার ভালো করে মিক্স করে নেবো। এবার যদি এতে যদি হয়ে যায় তা ভালো, আর যদি না হয় তাহলে একটু জল দিয়ে দিতে হবে, ঠিক আছে? একটু অল্প করে জল দিলে তাহলে ভালো আরও এ হবে। আমি যতটা পারবো এটার সাথে দেখবো হয় কি না, তো যদি না হয় তাহলে আমি জল দেবো একটু, ঠিক আছে? আর আর যেটা আমার যে হঠাৎ এইটা কেন মনে পড়লো, আজকে আমার দিদিও এরকম লুচি করছে, আমার দেখে একটু লোভ লাগলো, তো ভাবলাম আমি একটু করে নিই। বন্ধুরা দেখো আমি ভালো করে এটা মেখে নিয়েছি, ঠিক আছে? দেখো পুরো গ্রিন কালার হয়ে গিয়েছে, দেখো ভালো করেই মাখা হয়েছে, কারণ দেখো হাতের থেকে পুরো এটা ছাড়িয়ে গিয়েছে, তো তার মানে এটা ভালো করে মাখা হয়ে গিয়েছে। তো আমি এক হাতে যেহেতু মাখছি তো সেই কারণে থালাটা নড়ছে, ঠিক আছে? আর আমি না অল্প একটুখানি জল দিয়েছি, কারণ আমি যখন পালং শাকটা সেদ্ধ করে বেটেছি তো তখন আমি একটুও জল দিইনি, তো সে কারণে আমি একটুখানি জল দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো দেখো এটা কত সুন্দর একদম সফট মতন হয়ে গিয়েছে। তো এটা আমি এবার গুছি করে নেব। তো গুছি করে যেমন লুচি করে তেমনই করব। তো চলো এটা গুছি করে নেওয়া যাক। দেখো এটা আমি সব লুচিগুলো গুছি করে নিয়েছি। তো এবার আমরা যেহেতু তিনজন খাবো তো সেই কারণে বেশি করিনি, ঠিক আছে? তো চলো আমরা এটা বেলে লুচিটা করে নিই।
গাইস দেখো কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। তো এখন জানি না খেতে কেমন হবে, আমি তো কোনোদিন খাইনি। আমার লুচি করা হয়ে গিয়েছে, ঠিক আছে? তো চলো খেয়ে কে কি বলে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো প্রথমে যে খাচ্ছে তার কাছে চলে যাই। জাইরুল কেমন হয়েছে? জাইরুল
ভালো হয়েছে, সেই টেস্ট লাগছে,
প্রথমবার বানিয়েছি এটা, আমি নিজেও কখনো খাইনি।
ভালো হয়েছে।
তো চলো এবার আমার বরমশাই খাচ্ছে। তো আমার বরমশাই খেয়ে কি বলুক বলুক না বলে না বলে সেটাই তোমরা দেখতে থাকো জাস্ট। বন্ধুরা দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে পনি আর আর পনি দিয়ে সবজি রান্না হয়েছে, আর এখানে এই পালং শাকের আর কচুরি। তো বলো খাও আর খেয়ে বলো, দাঁড়াও। তো দেখো এই খাচ্ছে, তো খেয়ে বলো কেমন হয়েছে। তো এই হচ্ছে আমার এই পনি দিয়ে সবজি রান্না করেছি।
ভালো লাগছে।
আগে কখনো খেয়েছো?
প্রথম খাচ্ছি, ভালো লাগছে খেতে।
ঠিক আছে, আমার রান্না সাকসেস হলো। তো আমার বর খেয়েও বললো ভালো হয়েছে, আর ওই জাইরুল খেয়েও বললো ভালো হয়েছে।
যাই চলো।
তো চলো এবার আমি খাই, নিজের রান্না তো নিজে তো খাবোই, তো চলো আমি খেয়ে বলি। তো বন্ধুরা তো চলো আমি খাই, ঠিক আছে, খেয়ে বলি কেমন হয়েছে। তো প্রথমে সবজির সাথে খেয়েছি, অত লুচির টেস্টটা আমি বুঝতে পারছি না।
হ্যালো। হুম, খাচ্ছি, আমি খেয়ে করছি।
আমি একবার প্রথমে লুচিটা টেস্ট করে দেখবো শুধু। হুম, আলাদা একটা টেস্ট লাগছে। তো তোমরাও চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারো। তো চলো আমি খেতে থাকি, আর তোমরা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার, আর যারা ইউটিউবে দেখছো তারা কী বলবো সাবস্ক্রাইব করো।